গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে রাজশাহীতে পিস স্কুল অ্যান্ড কলেজের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে পিঠা উৎসব 1432। গতকাল 24 জানুয়ারি সকাল 9টায় নগরীর তেরোখাদিয়া স্টেডিয়ামে উৎসব মুখর পরিবেশে এ আয়োজন অনুষ্ঠিত হয়। উৎসবে বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠার 23টি স্টল বসানো হয়। শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে। পিঠা উৎসবকে কেন্দ্র করে স্টেডিয়াম জুড়ে ছিল গ্রাম বাংলার সংস্কৃতি আবহ। এ সময় প্রতিষ্ঠানের চেয়ারম্যান বলেন, আমরা মনে করি এ ধরনের আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা আমাদের প্রাচীন ঐতিহ্যের সঙ্গে পরিচিত হবে।
কিন্তু এই ধরনের আয়োজনের মাধ্যমে আমাদের মায়েরা, স্কুলের বাচ্চারা, মায়েরাই মূলত বানিয়েছে বাচ্চাদেরকে খাবারে উৎসাহিত করার জন্য এবং ডিফারেন্ট খাবার দেখার জন্যে। এই খাবারগুলো যেমন মায়ের কোয়ালিটির মাধ্যমেই বাচ্চাদের কোয়ালিটিটা বিকশিত হবে, মূলত এটাকে কোঅর্ডিনেট করা। দ্বিতীয় নম্বর, এখানে colour, architecture, different type of food, ফুডের ভ্যালু, এই জিনিসগুলো এটার মাধ্যমে সচেতনতা বৃদ্ধি হবে। আমাদের বাচ্চারা মূলত দেখা গেল যে কর্পোরেট ফুডের প্রতি আস্তে আস্তে আকৃষ্ট হচ্ছে। এখানে সবাই মায়েরা হোমমেড খাবার নিয়ে আসছেন, সে খাবারগুলো খেয়ে তারা যে উপভোগ করবে এবং এটার মাধ্যমে তাদের যেমন শরীরের বিকাশ হবে, মনের বিকাশ হবে এবং আগামী দিনে তাদের কর্মসংস্থানের জন্যে যে আমাদের ফুড একটা বিশাল জায়গা আমাদের জীবনে জায়গা দখল করে নিয়েছে, সেই জায়গাতে সেফ ফুডগুলো তারা নিজেরা তৈরি করে তাদের ভবিষ্যতের দিকে যে বিজনেসের দিকেও তারা এই দিকে মনোনিবেশ করতে পারবে। এসব কিছু উদ্দেশ্য মিলে বাচ্চাদের মনন মানসিকতা, তাদের সৌন্দর্য বৃদ্ধি সব কিছুর জন্যে আমাদের এই আয়োজন।
পরীক্ষার্থীরা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ না থেকে গ্রাম বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারবে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ বলেন, এর আগেও আমরা ফল উৎসবের আয়োজন করেছি, যেখানে বিভিন্ন ধরনের ফলের স্টল ছিল। এবার পিঠা উৎসবের মাধ্যমে গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করেছি।
তো ফল উৎসব আমরা গতবার করেছিলাম, যাতে করে সব ধরনের ফলের আয়োজন এখানে হয়। এক জায়গায় বসে বাচ্চারা সমস্ত ফলগুলো চিনতে পারে, এর সাইজ, এর গুণাগুণ সম্পর্কে জানতে পারে। এই ফলগুলোর গুণাগুণ জানার ব্যবস্থা আমরা তখন করেছিলাম।
ভবিষ্যতেও এমন আয়োজন অব্যাহত থাকবে। পিঠা উৎসব ঘিরে শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকদের মধ্যেও ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।